রক্ষা করো, করতে হবে। বন্ধ করা যান। শুভেচ্ছার স্বাগতম। রক্ষা করো, করতে হবে। রমজানের পবিত্রতা। ভালো। ঘরে ঘরে একদম। নিয়ন্ত্রণ করতে হবে। বন্ধ করো, করতে হবে। বন্ধ করো, করতে হবে। রমজানের অশ্লীলতা। শুভেচ্ছার স্বাগতম। রমজানের আগমন। রক্ষা করো, করতে হবে। রমজানের পবিত্রতা বন্ধ করো, করতে হবে। বন্ধ করো, করতে হবে।
সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আসছে মাহে রমজান, আর এই মাহে রমজান উপলক্ষে আজকে আমরা মাহে রমযানকে সামনে নিয়ে স্বাগত মিছিল র্যালি করেছি। প্রিয় ভাইরা, আমরা জানি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে হবে। আল্লাহ কোরআনের মধ্যে যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত, আর প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আজকে আমরা যদি আল্লাহকে ভয় করে থাকি, তাহলে অবশ্যই আমরা রোজা রাখবো, ঠিক কিনা? এবং রোজার পবিত্রতা রক্ষা করব। এবং রোজার যে রোজা আসছে এখানে, এই সময় আমরা অশ্লীলতা বেহায়াপনা করব না। এবং সেই সাথে আমরা যারা ব্যবসার সাথে নিয়োজিত, দ্রব্যমূল্য কেনা বেচা করছি, আমরা এর নিয়ন্ত্রণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমরা যারা অপর্দায় ঘোরাফেরা করব, এই রমজান মাসে আমরা সেটাকে নিয়ন্ত্রণ করব। আর প্রত্যেকেই আমরা এই মাহে রমযানকে স্বাগত জানাবো। মাহে রমজানে আমরা কোরআন অধ্যয়ন বাড়িয়ে দেব, কোরআনের তেলাওয়াত আমরা বাড়িয়ে দেব ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আর এই রমজান মাসে আজকে আমাদের কেন্দ্রীয় নেতা সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে, আমাদের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে, আমাদের যে প্রতীক দাঁড়িপাল্লা ফিরিয়ে দিতে হবে।
সে সাথে আমাদের সকল নেতৃবৃন্দকে যারা এখনো পর্যন্ত জেলখানায় আছেন তাদেরকে মুক্তি দিতে হবে এবং এই বাংলাদেশের গণতান্ত্রিক ধারা ফিরিয়ে দিতে হবে। এই বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলিমদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ। এবং এই যে সংসদ রয়েছে, এই সংসদে আমরা কোরআনের আহ্বান পৌঁছে দেব এবং কোরআন এই সংবিধান, সংবিধান এই সংসদে আমরা প্রতিষ্ঠিত করব। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনারা যে এখানে এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের যে রমজানের স্বাগত র্যালি আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী উত্তরখান, বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা।